কি জ্বালার মধ্যে পড়ছি রে আমি আচ্ছা তুই কি কইতে ক কইতাছি আচ্ছা কইতাছি কইতা তাইলে আমি শুনতাসি তুই ক কইলাম তাইলে হ্যাঁ আবার তুই কথা তোর কইতাছি না কইতে কইতাছি তোমার যদি সাহস থাকে আমার লোকের কাস্টমে

একলা পারমো আমি একলা সত্যি সত্যি দিশা বাইরে লইছে বল তুমি তো আমার লগে একাই পারবা না আবার কইতেছে চার জনের লগে খেলবা আমরা চার জন খেলে তুমি আমগো লগে পারবা তা ঠিক ইয়া ওই তুই তুই দেখছস কোন দিন আমারে কোন কাস্টম ম্যাচ আরতে আমি দি নাই কোন দিন তোমারে কাস্টম ম্যাচ জিততে এইদার প্রতিশত আমি নিম হই আচ্ছা তোরা থাক আমি কাস্টম বানাই দিছি আচ্ছা শুনো আগে যেও না এ থাক তোরা আমি কাস্টম বানাই আইতাছি কাস্টমটা বানায় এখন নিয়ে এমন আবার এড দিলে গিয়ে লিখা কি রে আবার এড দিলে গিয়ে লিখা তুমি কষ্ট কইরা গ্রুপ থেকে গেছো আমার কাছে খারাপ লাগে এখন যাও কিক মাইরা দিলো কত অপমান যে কর্তা যত আমারে আর এটার প্রতি যত আমি নিমই খালি কাস্টমের মধ্যে তো করে নিয়া লই রে একটা বার খালি কাস্টমের মধ্যে নিয়া লই পরে দেয় তা জিত করে কি করা লাগবো

তোরা কেমন বাপের বেডা ইয়া বাপের বেড ইয়া বেডা না বেডি তোরা কেমন বাপের বেটা ই দেখ তো দইবার তোমারে মারমু কি তোমারে তো খুঁজেই পাই না আচ্ছা খুঁজা যে ও তো পাইতাস না তো আমি আমার ঠিকানা আওয়াজ পাইতাছি এই যে ঠিকানা আমার দেখছস আরেকটা মনে আইবো আরেকটায় এই যে দুর্বল ডাই এটা সোনিয়া লইছে আবার সোনিয়া তো দেখ বারবারই না কথায় আছে না যে নাচতে না জানলে উঠান বেকা আমি এই জায়গায় বটের মতো বলায় মারটা ছিলাম আমি ট্রিপ ছিলাম এন্ট্রি রিক্কাটাই মারছি এখন তো তোর দিম ওই তোর তো ললি মোটও দিতাম না তোর আর বাঙ্গা ইমোট দিমো এই যে দেখ ইমোট দেখছ তুই আমার ললি মোড দিছিলি না এটাই তো ললি মোডের প্রতিশোধ আর এটাই তো চেস না প্রত্যেকবার তোর এই মোট হুম তোমার বান্ধবী তোমার বান্ধবী কিচ্ছু করতে কি করে। কিজানি কইটা ছিললা দিবা মধ্যি বাই এলো খাও। তুমি পত্যক বাড়ি মধ্যি পা আমরা মননে দারে থাকম। নারে অগগ্রথ দুর্বল বাবে সে এরকম ূরোল হবে লুলে না আমার মাইরা দিব। এবার কিছু সুন্য রকম করতইব।

কোনো না কোনো পেস আছে ওই বান্ধবী তোরা দাঁড়া আমি দেখতেছি ওই বান্ধবী তোরা আইস না এই জায়গায় আইলি মরবি কই তুমি না কই ওই জায়গায় কোনো বেজাল নাই তুমি এনে গ্লু মাইরা রাখছো তুমি আমারে দুই নম্বরে গুরে মারছো হ্যাঁ আমি তো কইছিলাম এনে কোনো বেজাল নাই কিন্তু এই জায়গায় তো আমি সমস্যা কইরা রাখছি আর এই এইটা আমি কি করলাম এ রে তিনটারে মাইরা লাইছি রে এটা এটা আমি কি করলাম তিনজন রে এমনি মাইরা লাইলাম তিনটা দুর্বল দুর্বল প্লেয়ার আহ তোমার ঘর লাগে এখন আমার অনেক খারাপ লাগতেছে বুঝছো অনেক মায়া তুমি লড়বা না যে জায়গায় আছো ওই জায়গায় দাঁড়াও একটু লড়লেই মাথা সই কইরা মারমু মাথা সই কইরা মারবা মানে আমি আবার কি করলাম চুপ কথা কইবা না বেগের মধ্যে daki so ase sob ki safalao acha paalay dachi kintu ei rokom bhabe to custom khele na tumra tumgor dikhe jao ami amar dikhe jai tumare tomar dikhe jaite dimu jodi tum ei emote deyte paro kon da dei ei এই যে এইটা আছে সামনে আমার লগে কি করবি তোরা করার আগে আমি কিছু করবো আচ্ছা আমি একা না তোমরা এরকম ভাবে প্রত্যেক গ্রাউন্ড মারবা আমার একটু দিও আমার দিকে

তিনজন আমি যদি একলা ক্লাস যাই সামনে কিন্তু আমার মাইরা লাইবো এই ভুল করম যেহেতু না সতর্কতা অবলম্বন করতে হইবো আমার যেমনি পরে মারতই হইবো নাইলে তো এই লোক

অপমান করার তো একটা লিমিট তাই এটা কোন লেভেলের অপমান তোর আমারে করস এই আ দোর ওরে দোর যাইতেছে গা বাইকে যাইতে দিস না কিন্তু তোর কি আমারে বাইকা যাইতে দিবি তো দরা সোয়ার বাইরে যামু আমি আমি কইছি না তো করে এইবার মিনা সারবারে বিলিয়ারে রিস্টাইলে মার মুখ কই যায় যে মারি তোরা চিন্তাও করতে পারতি না এবার আমরো উগান নিয়ে আইছি দাঁড়াও না এবার মারতাছি তোমারে হাই হাই আমার তো তাইলে ভয়ই লাগতাছে তোমরা ওইবার উগান লইছো ওইবার তো আমারে মাইরেই লাইবা উপরে আইয়া

মারমো কিন্তু আমারে দিছে ওহ একদম ঠিক আছে এতক্ষণ না বড় বড় চাপা মারছিলা কই গেল আমার দুর্বল বন্ধু Bittai কে মার খাইছো বল তা ঠিক गाइस এই যে তোমরা স্ক্রিপ্টেড ভিডিও পছন্দ করো তার লাগি স্ক্রিপ্টেড ভিডিও বানাই তো আজকের ভিডিও এই পর্যন্তই আর गिवয়ের কথা কিন্তু তোমাদের নিশ্চয় মনে আছে তাড়াতাড়ি 2 মিলিয়ন সাবস্ক্রাইবার যখন হইবো তখন এই জায়গায় বিদায় নিdetach गाइस সবাই ভালো থেকো সুস্থ থেকো খোদা হাফেজ